অতগুলো লোকের দরকার নেই তো, একজনকে টেনে নে, দাদাকে এই গেটে টেনে নে।
রাইট, যোগ্য জুটি।
তুমি কি বলবে এই নিয়ে?
আমি তো কিছু বলছি না, এখন সবাই বলছে তো, আমার আর কিছু বলার নেই। আমার ছবি রিলিজ করে দিয়েছি আমরা। আমি খুব খুশি যে আমাদের স্ক্রিন প্লেয়ার্স স্ক্রিন প্লেয়ার্সের এটা প্রথম মানে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করা, এবং চূর্ণি এবং উজান এরা প্রচণ্ড কাজ করেছে এবারে। হ্যাঁ, এবং ছবিটার যে সৌন্দর্যায়ন, ছবিটাকে গঠন করা ঠিক করে, তাতে এই স্ক্রিন প্লেয়ার্সের অবদান অপরিসীম। সেই জন্য আমরা খুব ব্যক্তিগতভাবে খুব আনন্দ আমাদের কাছে এই সাফল্যটা।
আমরা দেখছিলাম তোমরা প্রচুর হল ভিজিট করছিলে, তো মানুষের রিয়াকশনটা তো পাচ্ছ, সেটা নিয়ে কেমন লাগছে বলে?
দারুণ লাগে, এটার জন্য তো ছবি বানানো হয়। সবার রিয়াকশনস কেমন হবে। আর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই সমস্ত দিনে সাধারণত হাউসফুল হয় না, সেখানে যখন চারিপাশে এবং জেলাতেও হাউসফুল হয় তখন আনন্দের মানে কোনো সত্যিই কোনো সীমা থাকে না। এরকম ঘটনা বারবার ঘটে না, তাই খুব এনজয় করে নিচ্ছি।
আহ, তো চূর্ণিদি কি বলবেন, নিজের পঞ্চাশতম ছবি আর প্রথমেই সুপারহিট, কি বলবে এই নিয়ে?
সুপারহিট তো না, ব্লকবাস্টার, বিশাল ব্যাপার এটা আমাদের কাছে।
একদম।
এবং আমরা দর্শকের কাছে অসম্ভব কৃতজ্ঞ এবং আমরা নিজেরাও মনে করছি যে যেইভাবে স্ক্রিন প্লেয়ার্স আমরা তিনজনে কাজ করেছি ছবিটার পেছনে, সেটা নিশ্চয়ই কোথাও একটা দাগ কাটতে পেরেছি। সেই জন্য আমাদের ব্যক্তিগতভাবে কাজ নিয়ে আমরা খুব উৎসাহিত, মানে একরকম উৎসাহী উৎসাহ পাচ্ছি।
পাচ্ছি।
একদম। আহ, তো শেষে দর্শকদের জন্য কি বলবে?
বলো তুমি কি বলবে দর্শকদের?
কি বলবো, এখন আপনারা সবাই হলে আসছেন এবং সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। তো এরপরেও যাতে আপনারা সপরিবারে খুব ছবিটা দেখবেন, এটাই আমাদের আশা। এবং আমাদের যোগ্যতা প্রমাণের যে পরীক্ষাটা ছিল, সেটা হয়তো আমরা সবাই মিলে আমাদের পুরো অযোগ্য টিম আমরা প্রথম পরীক্ষাটা অন্তত হয়তো পাশ করেছি।
প্রথম পরীক্ষাটা আমরা পাশ করেছি।
তো আপনারা পরের পরীক্ষাগুলোতেও যখন লাস্ট কোনো কোয়েশ্চেন যদি আমরা না পারি, একটু হেল্প করে দেবেন যাতে উত্তর দিতে পারি।
পাচ্ছে, সেই জন্য হিট, সুপার হিট, এবার ব্লকবাস্টার পথে চলছে। এটাই হওয়া উচিত, এটাই ইতিহাস এবং এরকম ইতিহাস বাংলার বুকেই হওয়া সম্ভব।
এবং তুমিও এসছো দেখতে।
অবশ্যই, কেন না, আমার মনে হয় আমরা সবাই আমরা সবাই দেখতে চেয়েছি।
It is time of celebration.
Of course, it's a huge celebration, and not only for them, I think for Bengali cinema as well. সেটা হওয়াই উচিত।
অযোগ্য ছবি নিয়ে আর কিছু বলো বুম্বাদা ঋতুদীপ।
অবভিয়াসলি আমরা ভেরি এক্সাইটেড অ্যাবাউট this. মানে একটা জুটি পঞ্চাশতম ছবি, এটা একটা ইতিহাসের পাতায় লিখে রাখার মতন একটা কাজ। এবং কৌশিক গাঙ্গুলি, Prosenjit Chatterjee একজন মেল সুপারস্টার, Rituparna Sengupta একজন লেডি সুপারস্টার। আমাদের বাংলার বুকে আমরা ঋতুদির থেকে বড় আর কোনো ফিমেল সুপারস্টার হয়, ফিমেল সুপারস্টারও বলা উচিত না, সেই অর্থে সুপারস্টার বলা মতো আর কেউ নেই। ঋতুপর্ণা সেনগুপ্তা যেই জায়গায় আছে, so I am very excited to for this film, specially for her.
আমি একটু বাইক।
One.
সোহমদা, এই সময় দাঁড়িয়ে একটা জুটির পঞ্চাশতম ছবি এবং যারা তোমার খুব কাছের, কি বলবে?
এক্স্যাক্টলি, খুব কাছের মানে এদের কোলে বড় হয়েছি আর কি। তো সুতরাং সেই দেখতে দেখতে পঞ্চাশতম ছবি দেখতে চলেছি এবং এটা এতটা সাকসেসফুল, এটা ইন্ডাস্ট্রির একজন সদস্য হিসেবে আমার দারুণ লাগছে, এক নম্বর। আর দ্বিতীয়ত এত বছর বাদে আবার ওনাদের ছবি আমরা পাচ্ছি, এবং বহুদিন বাদে আবার একটা সাকসেসফুল ছবি আমরা পাচ্ছি, বাংলা ছবি। তো সুতরাং দর্শকরা রয়েছেন, দর্শকরা বাংলা ছবির সঙ্গে রয়েছেন, এটা তাদেরকে কৃতজ্ঞতা, তাদেরকে প্রণাম, শুভেচ্ছা, ধন্যবাদ। এবং ডেফিনেটলি এটা আরও আমরা ইন্সপায়ার্ড হলাম, আরও ভালো ছবি বানাতে হবে এটাই।
সোহমদা, এই ইন্ডাস্ট্রি তোমার খুব কাছে, সেক্ষেত্রে যে ঘটনাটা কিছুদিন আগে ঘটেছে, কিছু মানুষ তোমার পাশে তোমায় বুঝেছে, আবার কিছু মানুষ বিপক্ষেও বলেছে, কি বলবে তুমি?
তাই thank you so much যারা পাশে ছিল, এবং thank you আরও বেশি করে তাদেরকে সো মাচ যারা বিপক্ষে ছিল। কিন্তু আমি খুব একটা বেশি এই বিষয়ে বলবো না, কারণ এখনও একটা সাবজেক্ট ম্যাটার রয়েছে, আমার সেই মুহূর্তে এটা নিয়ে বলাটা উচিত হবে। Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you.
জুটির পঞ্চাশতম ছবি, সেটা নিয়ে কি?
যোগ্যতম জুটি, একদমই তাই। আহ, কারণ আহ, যাদের সিনেমা আজকে দেখতে এসেছি Rituparna Rituparna, তাদের আহ, প্রচুর সিনেমা ছোটবেলায় একসঙ্গে ফ্যামিলির সঙ্গে বসে দেখতাম। আহ, এখনো প্রচুর সিনেমা দেখা হয় একসাথে বসে। সো তাদের সঙ্গে বসে আজকে তাদের এনজয় করতে পারবো। Pretty, I am very excited.
অনেক ধরে দিন ধরে ভাবছি কবে পঞ্চাশতম ছবি হবে, যদি সেটা হয় সে দেখতে আসবো। মানে বুম্বা দুদিন ধরে আমায় বলে যাচ্ছে এসো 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 বলে যাচ্ছে, ঋতুও তাই। দেখা যাক হয়ে যাবে তখন বলবো।
আচ্ছা, বলছি যদিও জুটি নয় এখনো, ছবি হিসেবে জুটি নয়, কিন্তু তোমরা দুজনের কথা বলছি, কিন্তু পঞ্চাশতম জুটি এই সময় দাঁড়িয়ে, আহ, মানে ছবি পঞ্চাশতম ছবি একটা জুটি, এটা কি সত্যি মাঝে মাঝে মনে হয় যে
রিমার্কেবল, রিমার্কেবল।
রিমার্কেবল, অ্যাবসলিউটলি।
মানে তো মানে হওয়া সম্ভব কিনা জানি না, তবে আমি তিনবার দেখে ফেলেছি ছবিটা, তারপরে আবার এসছি, মানে বুঝতে পারছি আমার একটা প্রেম রয়েছে এই দুজনের প্রতি, ঋতুদি আর ইয়ে, তার মধ্যে শিলাদার প্রতি তো আমার একটা ব্যথা।
আহ, মিথিলা কি বল?
হ্যাঁ, আমি তিনবার না, আমি ও তিনবার দেখেছি শুনে আমি আজকে চলে এসেছি যে আমাকে অন্তত একবার দেখতেই হবে।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।